হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ সকলে তো আমি অনেক অনেক বেশি ভালো আছি। এখন রাতের কয়টা বাজে জানেন? এখন রাতের বাজছে, এই দেখেন, এই মানে উল্টো হচ্ছে। তো আমি এই যে এখন প্রায় 1টা 33 বাজে রাত। তো 1টা 33 বাজে রাত, এত রাতে, এত রাতে আমি জাগন, তাও কি গরমের মধ্যে। হ্যাঁ, এখন আমার গায়ে আছে একটা তাওয়াল। তো যাই হোক, জাগনটা হচ্ছে যে সে মানুষটার জন্য, যে মানুষটার জন্য আমি সারা রাত অপেক্ষা করি। আসলে প্রিয় মানুষকে সময় দেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ, হোক না সেটা রাত, হোক না সেটা গরম, হোক না সেটা বৃষ্টি, প্রিয় মানুষ তো প্রিয় মানুষই, তাকে অবশ্যই সময় দিতে হয়। রাত 1টা 1:30 যদি ওমানে হয়, তাহলে বাংলাদেশ সময় কত হয় জানেন? বাংলাদেশ সময় রাত হবে প্রায় 4টা, 3:30, এতটুকুই। মানে আমার এখান থেকে ওমান আর বাংলাদেশ 2 ঘন্টা ব্যবধান। তো ওই হিসেবে আমি বললাম, প্রিয় মানুষরা আসলে অনেক লাকি। প্রিয় মানুষের জন্য একটা প্রিয় মানুষ অনেকক্ষণ অপেক্ষা করে রাত জেগে জেগে। এসব প্রিয় মানুষকে দূর থেকে ভালোবাসা অনেক সুন্দর। দূর থেকে ভালোবাসাগুলো আসলে অনেক সুন্দর, হোক সে কালো হোক সেই সুন্দর, ভালোবাসাটা দেখতে আসলেই অনেক সুন্দর।